আমার কাছে ভাই সস্তা জিনিসও দামি, কারণ মধ্যবিত্ত আমি। মধ্যবিত্তের যন্ত্রণা বুঝো, যারা মধ্যবিত্ত অগজায় দিকে যন্ত্রণাটা কত বড় বা কতটা ভয়ঙ্কর। যেরকম আমি ভাই, আমি চাইলেই কোনো কিছু করতে পারি না। আমার দশটা বন্ধু বান্ধব ভাই চা খাইতেছে, আমি চাইলে মনে করেন যে ভাই বিলটা দিতে পারি না, বা আমি কইতেও পারি না যে চা খা। এক জায়গায় আমার দশটা বন্ধু বান্ধব ঘুরবার যাইতেছে, সেটা যে কোনো জায়গায় হোক, আমি চাইলেই ভাই যাইতে পারি না। যখন ডেট করে ভাই তখন খুব কই যে হ হ জামু জামু, কিন্তু পরবর্তীতে যখন বাসায় যাই, যখন ভাবি অ্যামাউন্টের কথা যে আমি টাকাগুলা কই পামু, তখন কিন্তু ভাই আমি যাইতে পারি না। তার মানে কি, আমি ভাই মধ্যবিত্ত। আমার শখ আছে ভাই, সাধ্য নাই। মানে আমারও অনেক ইচ্ছা করে ভাই আমি একটা ভালো হোন্ডা কিনুম, ভালো বন্ধু বান্ধব ঘোরাফেরা করুম, বা আমি একটা সুন্দর গেট আপ নিম, সুন্দর ড্রেস আপ করে ঘুরুম, কিন্তু ভাই ওই সামর্থ্যটা হয় না। আমার সমবয়সী ভাই আমার অনেক বন্ধু বান্ধব ভাই মনে করেন যে ফ্যামিলিতে টাকা পয়সা দিতেছে, বাপ মার হাসি খুশির কারণ হইতেছে, কিন্তু ভাই আমি পারতাছি না। কারণ হচ্ছে ভাই মধ্যবিত্ত, আমি এখনো ভাই কোনো লাইনে যেতে পারি নাই। ইচ্ছা তো ভাই আছে অনেক যে সামনে ভালো কিছু করুম, বা এই যে মধ্যবিত্তর যে যন্ত্রণাটা, এটা ভাই যারা মধ্যবিত্ত একমাত্র ওরাই বুঝবো। যে মানে এটা মধ্যবিত্ত পোলার যে ভাই কতটা আশা থাকে, মানে যারা মধ্যবিত্ত একমাত্র ওরাই জানে। মানে রাত্রে ভাই ঘুম আসে না, কখন মনে করেন যে ভাই নিজের একটু গুছামু ভাই, কয়টা টাকা পয়সার মালিক হমু ভাই, সারা মানে নিজের যে শখ গুলা এইগুলা ভাই পূরণ না করতে পারলে এই বয়সে আমি যদি মনে করি এই বয়সে যদি পূরণ না করতে পারি ভাই, তাহলে বুড়া বয়সে ভাই পূরণ করে লাভ নাই তো ভাই। কারণ শখ ভাই, শখ করার সময় ভাই এই সময়। চাইলেও মনে করেন যে ভাই একটা জিনিস কিনতে।